নমস্কার বন্ধুরা, তো চলো আপনাদের আমি একটা আজকে রেসিপি করে দেখাই। দেখতে পাচ্ছেন কড়াইয়ে আমি সরষের তেল দিয়ে দিয়েছি। এবার দেব কালো জিরে ফোড়ন, এবার দেব আদা কুচি সামান্য একটু। তেলের মধ্যে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তাহলে কালারটা সুন্দর আসবে। এবার দেব টমেটোর বাটা। এবার হালকা ভাজা ভাজা করব, নাহলে টমেটো কাঁচা থেকে যাবে। ভালো মতো কষিয়ে কষিয়ে ভাজিয়ে নেব। তো এবার দেব আমি সামান্য পরিমাণ লবণ, তাহলে টমেটো কাঁচা থাকবে না, টেস্টটাও ভালো আসবে। তো দেখো মশলাটা কি সুন্দর কালার আসছে। তো এবার দেবো আমরা 1 চামচ সাদা সর্ষে, 2 চামচ কালা সর্ষে আর 1 চামচ পোস্ত দিয়েছি। পরিমাণ মতো কাঁচা লঙ্কা, যার যতটা ঝাল পছন্দ। এর মধ্যে 5 থেকে 6টা দিয়েছি কাঁচা লঙ্কা। এই মশলাটা আমি শিলে বেটে নিয়েছি, আপনারা চাইলে মিক্সিতেও বাটতে পারেন। তো দেখুন মশলাটা এবার হালকা হালকা করে ভেজে নিব। তো আপনারাও ট্রাই করে দেখতে পারেন, খুব সুন্দর একটি রেসিপি আর খেতেও অনেক টেস্টি লাগে। তো দেখুন মশলার থেকে হালকা হালকা তেল বেরোচ্ছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দিব জল, সামান্য পরিমাণ। জল দেওয়ার পর হালকা একটু ফুটিয়ে নিব জলটাকে। তারপরে আমরা দিয়ে দেবো ভেজে রাখা মাছ। তো দেখুন আমি মাছ দিয়ে দিয়েছি। এবার হালকা করে নাড়াচাড়া করে নেব যাতে মাছগুলো না ভাঙে। তো দেখতে পাচ্ছ আমি হালকা করে নেড়ে এবার রেখে দিলাম 2 মিনিটের মতো। 2 মিনিট হয়ে গেছে আমার রাখা। এবার জল দিয়ে দিব, যার যতটা ঝোল পছন্দ আর কি। তার একটু আমি জল দিয়ে নিলাম। তো দেখুন আমি আলতোভাবে নাড়িয়ে নিচ্ছি মাছগুলা, কত সুন্দর কালার আসছে। তো হালকাভাবে নাড়ার পরে আমি ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দিব। তো দেখুন বন্ধুরা, 2 মিনিট ঢেকে রাখার পরে কালারটা কত সুন্দর আসছে। তো এর মধ্যে আমরা এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব, যার যতটা পছন্দ। এবার হালকা করে আলতোভাবে নেড়ে নেব। দেখো কালারটা কত সুন্দর আসছে।
আর 1 মিনিট ঝোলটাকে ফুটিয়ে নিব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার আসছে। আর এর মধ্যে দিয়ে দিব আমরা কুচনো ধনে পাতা, আর দিয়ে সামান্য একটু ফুটিয়ে নিব ঝোলটাকে আর ধনে পাতাটাকে। বিশ্বাস করুন বন্ধুরা, একবার এইভাবে ট্রাই করে দেখেন, মুখে লেগে থাকবে, কথা দিলাম আপনাদের। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার আসছে। আপনারাও এইভাবে একবার ট্রাই করে দেখুন রান্না করে, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর আমার ভিডিওটা কেমন লাগলো আপনাদের কমেন্টে নিশ্চয়ই জানাবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।